আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আপনারা এই মুহূর্তে আমার সামনে একটি দৈত্যাকার গাড়ি দেখতে পাচ্ছেন। যাদের পরিবার বড়, মানে পরিবারের সদস্য সংখ্যা অনেক বেশি, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। তো আজকে এই গাড়িটার A to Z সব জায়গায় আপনাদেরকে ঘুরায় দেখাবো, বাহিরে এবং ভিতরে কীরকম কী জায়গা আছে, কীরকম কী স্পেস আছে এবং এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত, এভরিথিং সব কিছু আজকে আপনাদেরকে ডিটেলসে বলার চেষ্টা করব। তো গাড়ির কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার। তো ফার্স্টে দেখেন আপনার 53 সিরিয়ালে ঢাকা মেট্রো চ, এবং এটা হচ্ছে 2012-র মডেল এবং 2012-তেই রেজিস্ট্রেশন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি এবং সম্পূর্ণ তেলের গাড়ি। দেখেন হেডলাইট, গ্লাস কালার যাবতীয় যা আছে সবই কিন্তু একদম অরিজিনাল এবং বিশাল বড় সাইজের গাড়ি, বিশাল বড় সাইজের দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটু ভিতরের লুকটা দেখাই। দেখেন চাকা, দেখেন চারো চাকাই কিন্তু একদম ফ্রেশ আছে এবং কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট কোনো কিছু নেই, প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই লেখাগুলো কিন্তু আছে। আচ্ছা, আপনাদেরকে ভিতরে কন্ডিশনটা দেখাই। দেখেন একদম কিন্তু সুপার ফ্রেশ, বিস্কিট সিটগুলো হচ্ছে বিস্কিট এবং স্পেস, প্রচুর স্পেস। এবং এখানে দেখেন, এই যে দেখেন আপনাদেরকে যদি সিটগুলো দেখাই, এখানে কিন্তু আপনার পিছন থেকে শুরু করে আপনাদেরকে একটু ভিতরে ঢুইকা দেখাই। প্রথমে দেখেন আপনার স্টিয়ারিং সাইডটা একদম কিন্তু এখানে কিন্তু আপনি বসতে পারবেন হচ্ছে দুইজন এখানে বসতে পারবেন, আর ড্রাইভিং সিট তো আপনার আলাদাই। এবং এইখানে আপনারা তিনজন বসতে পারবেন এবং এইখানে কিন্তু আপনারা তিনজন এবং লাস্টে আপনারা আরও তিনজন বসতে পারবেন। দেখা গেল সব মিলে না হলেও কমসে কম আপনার যদি চান তাহলে 20 জন মানুষ কিন্তু আপনারা এই গাড়িটাতে বসতে পারবেন, সে পরিমাণ স্পেস জায়গা কিন্তু এই গাড়িতে আছে। এবং বিশাল বড় সাইজের একটা গাড়ি, 2012-র মডেল এবং 2012-তেই রেজিস্ট্রেশন এবং সিসি হচ্ছে 2400 সিসি। চাকা চাওয়াটাই ফ্রেশ আছে এবং গ্লাস কালার যাবতীয় যা আছে এভরিথিং কিন্তু একদম অরিজিনাল। এই দেখেন সুপার ফ্রেশ। এবং দেখেন এটা কিন্তু উচ্চতা কিন্তু অনেক বেশি, এখানে ফার্স্টে পা রাখতে হবে, দেন কিন্তু আপনি এভাবে উঠে বসতে হবে, উচ্চতা অনেকটাই বেশি। এবং প্রত্যেকটা জায়গায় দেখেন এগুলি আছে প্রতি স্টিকার সহকারে, সব কিন্তু অরিজিনাল, মানে কোনো কিছু কিন্তু আপনার চেঞ্জ করা হয় নাই, সম্পূর্ণ আনটাচ একটি গাড়ি। এবং এই সাইড থেকে দেখাই, দেখেন মানে স্পেস অনেক বেশি। যারা অনেক লং ট্যুরে যেতে চান বা ফ্যামিলি বড়, সদস্য সংখ্যা বেশি, তাদের জন্য কিন্তু খুবই আদর্শ একটি গাড়ি। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় আপনার সেন্ট্রাল এসি আছে, মানে এক কথায় সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। এবং গাড়ির সাইজ কিন্তু অনেক বড়, বিশাল বড় গাড়ি, কিন্তু দাম কিন্তু অনেকটাই কম। আবার আপনাদেরকে বলতেছি, যাদের বড় পরিবার, সদস্য সংখ্যা বেশি এবং একটি বড় সাইজের গাড়ি খুঁজছেন, বা এমন অনেকেও আছেন আপনারা কিন্তু ভাড়াও গাড়ি কিন্তু দিতে পারবেন, ভাড়া চালাতে পারবেন, মানে রেন্টে গাড়ি ব্যবসাও করতে পারবেন এবং ব্যক্তিগতভাবে ইউজ করতে পারবেন যাদের ফ্যামিলি অনেক বড়। তো এই গাড়িটির মূল্য হচ্ছে 14,80,000 আস্কিং প্রাইস। আপনারা শোরুমে এসে দামাদামি করে ক্রয় করতে পারবেন। বিশাল বড় সাইজের কিন্তু গাড়িটা, বিশাল বড় সাইজের, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের। এবং স্ক্রিনে নামও দেওয়া থাকবে, আপনার প্রয়োজনে আরও বিস্তারিত যদি কিছু জানার থাকে তাহলে আপনার যোগাযোগ করেও আসতে পারবেন। এবং শোরুমের ঠিকানা হচ্ছে আপনার বিজয় সরণি থেকে একটু সামনে মণিপুরিপাড়া 5/10 সংসদ ভবনের ঠিক বিপরীত পাশেই RP car center অবস্থিত। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজন আপনারা যোগাযোগ করেও আসতে পারবেন। এবং এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন, যাতে আপনার মাধ্যমে অপর এক ভাই বা বোন যাতে এই ভিডিওটি দেখতে পারে এবং উপকৃত হতে পারে। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।